আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বশীকরণ, কালাজাদু বশীকরণ উন্মুক্ত করতেছি। এরা দিয়ে কালকে ভিডিও ছাড়ছে, মানে কালকের আগের দিন পাতা টানা, এটা দিয়ে ভরণ তোলা, বশীকরণ দুটাই। তো এই অনেক কয়েকটা কাজ হয়। আজকে বশীকরণ কালাজাদুটা বলতেছি। আজকাল মোনামণি বাজারে কিনতে পাওয়া যায়। মোনামণি বা তুরুক চান্ডালের গাছ যদি আপনারা কোনো নার্সারিতে খুঁজে পান, তুরুক চান্ডাল, বন চান্ডাল, রাহু চান্ডাল, মন চান্ডাল, চারটা চান্ডালের গাছ এক জায়গাতে হবে না, চারটা চার জায়গাতে রাখতে হবে। একটা টপতকে চার জায়গা, চারটা যাদের ছাদ আছে বা দেশ গ্রামের যাদের বাড়ি আছে, পাশে বাড়ি আছে, বা চারটা চার কোনো চারটা গাছ লাগাতে হবে। এক জায়গাতে রাখলে গাছ হবে না, মারা যাবে। চারটা চার রকম শক্তি। তো তুরুক চান্ডালে যদি কোনো রকম চার প্রকারের গাছ না পান, তুরুক চান্ডালের গাছ অনেক জায়গাতে পাওয়া যায়। ইনকে তুলি দিবেন, দুই পাতা একটা হয়ে যাবে। এটা বগুড়াতে নার্সারিতে পাওয়া যায়। আমি একবার নিয়ে আসলাম, নিয়ে এসে লাগানোর পর বহুত দিন থাকছে, কিছু কাজ কারবার করছিলাম। বগুড়া সবুজ নার্সারিতে পাওয়া যায়। তারপর সাদা লজ্জাবতী গাছ পাওয়া যায়। গাছ গাছরা ভিডিও ছাড়ি না কি কারণে, যার গাছ গাছরা তেমন পাওয়া যায় না। ওই বগুড়া যাতে বগুড়া যাতে আসতে সারাদিন সকালবেলা বেড়ালে বারোটা, বগুড়া যাতে বারোটা বেজে যাবে। আবার গাছ টাছ কিনে নিয়ে আসতে আসতে সন্ধ্যা লেগে যাবে, সারাদিন চলে যাবে আপ ডাউন। ভাড়াও চাপ লাগবে হলো চারশো, নাস্তা পানি হ্যান ত্যান খাওয়া দাওয়া ভাত টাত দিয়ে আরও দুশো লাগবে ভাতটা যদি খান, তো ছয়শো টাকা যাবে, একটা দিন যাবে। যার কারণে বাড়িতে গাছ নিয়ে আসা লাগালে ওই তুরুক তুরি তুরুক চান্ডাল তুরি দিলে দুই পাতা একটা হবে। ওই দুই পাতাটা নিয়ে মনে মনে স্মরণ করবেন ওই দুইজনের নাম, ছেলে বা মেয়ে। যদি ছেলে মেয়ে যদি একটা করেন তাহলে দুইজনের নাম তুরি মারবেন, দুই পাতা চটকে একটা হয়ে যাবে। নাম না নিলেও সমস্যা নাই, তুরি মারলেই দুটো পাতা একটা হবে। এই যে এই যে দুটো পাতা একটা হবে, এঙ্কে লাগবে, আবার খুলে যাবে, এঙ্কে লেগে যাবে, আবার তুরি দেবেন খুলে যাবে। এখানে বিচ্ছেদ হবে, বশীকরণ হবে। তো তুরি মারার পর যে পাতা দুটো একটা হবে, ওই পাতা দুটো ছিঁড়ে নেবেন।
ছিঁড়ে নেওয়ার আগে গাছটা জাগিয়ে নেবেন। গাছটা জাগানোর মন্ত্র আমি অনেক ভিডিও দিয়েছি। জাগলে সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই ধর্মের দোহাই ধর্মের দোহাই ধর্মের। বা যদি বলেন হিন্দু আইনের মতো জাগাবেন, সেটা জাগাতে পারেন। সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগত, যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই বসমাতা দোহাই বসমাতা দোহাই বসমাতা কয় গাছে তিনটা টোকা মারে দিবেন। এভাবে তিন দিন গাছ জাগাবেন, শনিবার মঙ্গলবার শনিবার। যদি না জাগান কোনো আপত্তি নেই, কাজ হবে, সমস্যা নাই, ইনশাল্লাহ কাজ হবে, সমস্যা নেই। তবে গাছটা জাগালে পাকা পুক্ত গাছ হবে। গাছে কি কাজ করলেন না কাজ করলেন, গাছের ধর্ম গাছে পালন করবে। আর যদি মন্ত্র দিয়ে পড়ে দেন তাও কাজ করবে, সমস্যা নাই। না জাগালে সমস্যা নাই, জাগালে একটা মনোপুত হয়। তো আবার যখন তুড়ি মারবেন, এক তুড়ি মারার সাথে সাথে দুই পাত একটা, আর এক তুড়ি মারলে খুলে যাবে। আরেকটা গাছ আছে পাতা এইরকম থাকবে, যে তুড়ি মারবেন বা তুড়ি তুড়ি দিবেন গাছের পাতা সোজা হয়ে যাবে, আল্লাহর দিকে খাড়া হবে। আমি বনের জঙ্গলে বহুত ঘুরছি, ভারতবর্ষে অনেক বন জঙ্গল আছে, এলা ঘুরলে খেলায় গাছগুলো পাওয়া যায়। চারটি গাছ যদি হাতে থাকে জীবনের আর কোনো কিছু লাগে না। বিচ্ছেদ করো, মারণ করো, যা খুশি তাই করো, কিন্তু ওই খারাপই কাজগুলো আমি ভাঙাবো না। পৃথিবীতে কেউ থাকবো না, সবাই চলে যাবে। আজকাল খারাপ ছাড়া কিছুই বোঝে না মানুষ। তো তুরুক চান্ডালে গাছ দুটা পাতা নেওয়ার পর ওই দুটা পাতা নেবেন, মোনামুনি দরকার নাই। যদি তুরুক চান্ডাল গাছের পাতা, তুরুক চান্ডাল গাছ এনে বাড়িতে লাগান বা পাতা বাজারেও কিনতে পাবেন, সমস্যা নাই। তো বাজারের তুরুক চান্ডাল পাতা অনেকবার এঁকে দোকানে খোঁজ করলে পাবেন, সমস্যা নেই, পাওয়া যায়। আমি আগে কিনতাম আমাদের নজিপুরে, এখন বর্তমানে পাওয়া যায় না। ওই মহাদেব নওগাঁতে গেলে পাওয়া যায়। এখান থেকে নওগাঁ আশি মানে আশি পঁচাশি টাকা ভাড়া লাগে। বারো টাকা বাস স্ট্যান্ড হলে বিশ টাকা, দশ টাকা, দশ টাকা হলেই হবে ব্রিজ। আশি পঁচাশি টাকা মনে মনে করো একশো টাকা অ্যাভারেজ ভাড়া, দুশো টাকা খরচা হবে। একটা কাজ করলে শনিবার মঙ্গলবার পাতাটা নিয়ে আসতে হয়, নিয়ে আসে ওই দিনই কাজ করে দিলে কাজগুলো অ্যাকুরেট হয়। যার কারণে এনে থুইছি, কাজ করতেছি, এটার একটা ভিন্ন কাজ হিসাব। আর টাটকা জিনিসের টাটকা শক্তি। একটা গাছ তোমার বাড়িতে রেখে দিলেন, নিয়ে এসে কিনে রাখলেন, বেশি দরকার নাই। তুরুক চান্ডের দুটা পাতা দিয়ে এই ছেলে হলে এই বাম কানি লোকের তিন ফোঁটা রক্ত দিবেন, কপালের ময়লা, বুকের ময়লা, জিবার ময়লা, কাঁচার ময়লা, আর এই বিশটা লোকের কাঠলোকরার একটু চাঁচে বেলেট দিয়ে চাঁচে দিবেন ওতে। দিয়ে আপনারা মন্ত্রটা প্রয়োগ করবেন, খালি যেভাবে হোক তরকারি দিয়ে হোক, গরম তরকারি দিয়ে মানে ঠান্ডা তরকারি দিতে হবে। গরম তরকারি দিলে অ্যাকশনটা নষ্ট হবে, মন্ত্র শক্তিটা কমজোরি হয়ে যাবে। ঠান্ডার তরকারি অথবা বারো ভাজা অথবা এমন কোনো খাদ্যদ্রব্য মাখাই দিবেন যেন বুঝতে না পারে। খালি একবার পাটের ভিতরে গেলেই খবর আছে, পাগল কুত্তার মতন দৌড়বে, কিছুই বুঝবে না। এটা কি কলা বলা হয় কালা জাদু। মন্ত্র হলো সুন্দরকে শনিবার মঙ্গলবার মন্ত্র মুখস্থ করবেন। ধূপকাঠি মোমবাতি, তিন দিকে তিনটা ধূপকাঠি, তিনটা মোমবাতি, তিনটা ঘের বাতি, তিনটা ঘের বাতি, তিনটা মোমবাতি, তিনটা ধূপকাঠি, লাল কাপড় অথবা সাদা পোশাক অথবা কালো পোশাক পরে মন্ত্র মুখস্থ করতে হবে। ও খাসালে খাসা, খাসালে হুয়া, হুয়ালের অবতার, অবতারে মুখদোষ, মুখদোষে রুহু দোষ, অমুক অমুকের সাথে নাগিয়া যা, দোহাই গুরু বকুল। আবারও বলতেছি, মন্ত্রটি শনিবার মঙ্গলবার সুন্দরকে মুখস্থ করবেন। মুখস্থ করার পর আপনারা কাজ করবেন। ও বা উং খাসালে খাসা, বা ও বললেও হবে, উং বললেও হবে। ও নিয়ম হলো ও খাসালে খাসা, খাসালে হুয়া, হুয়ালে অবতার, অবতার মানে উদ্ধমকে। ও খাসালে খাসা, খাসালে হুয়া, হুয়ালে অবতার, অবতারে মুখ দোষ, মানে তুমি তো দোষ করে নেন, লাগিয়ে দিলেন। এই জন্য বলা আছে ও খাসালে খাসা, খাসালে হুয়া, হুয়ালে অবতার, অবতারে মুখ দোষ, মুখ দোষে রুহু দোষ, অমুক অমুকের সাথে নাগিয়া যা কয় সাতবার কয় বা এগারো একুশ বার কয়, একুশটা মানে সাতবার কয় সাতটি ফুক দিলে মোটামুটি স্বামী স্ত্রীর ক্ষেত্রে দিবেন সাতবার। আর ছেলে মেয়ের ক্ষেত্রে যদি কেউ শপথ করে, যদি বিয়ে শাদী করে বা হারামি বেইমানি যদি না করে, আল্লাহর কাছে শপথ করে নেবেন যদি কাজ হয়, এরকম একটা শপথ করে নেবেন যদি আল্লাহ যদি দয়া করে কাজ হয়, বা হিন্দু বা অন্য অন্য জাতিরা যদি এই কাজটা কেউ যদি বিয়ে শাদী করে শপথ করে নেবেন, যদি আমার কাজ করার পর কাজ হয় হাদিয়া কিছু নেবেন, হাদিয়া ছাড়া কাজ করলে কাজ খাটবে না। নিয়ে ওখান থেকে গরিবের মাঝে কিছু দিবেন, তুমি দশ টাকা খাবেন, সমস্যা নেই। তো যদি আল্লাহ রহমতে যদি হয়ে যায় তাহলে কালে বিয়ে শাদী করতে হবে, নষ্ট করতে পারবে না মেয়েকে। মেয়েকে যদি নষ্ট করে, আমার বিদ্যা দিয়ে যদি শিষ্যরা একটা মেয়ের কাজ করে দিলে, ছেলে মেয়ে একটা করে দিল, জেলা কাজ করে সমস্ত দার ভাই আমার। যদি আমার বিদ্যা দিয়ে নাই কাজ করে ইনশাল্লাহ প্রত্যেকটা ভক্ত ভারত বাংলা যাই যে কোনা আনাচে কোনাচে আছে তারা প্রত্যেকটা জয়লাভ করবে ইনশাল্লাহ। আমাকে যারা দশ টাকা দিয়েছে তাদের জন্য আমি দোয়া করি, যারা সবসময় দেয় তাদের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা কাজ তাদের সফল হয়ে যায়। খালি একুশ সাতবার পরে সাতটা ফুক দিয়ে খেলে দেবেন। আর বিয়া যদি করে তাহলে একুশটা পাঠ পাঠ করে একুশ বার পাঠ করে একুশটি ফুক দিয়ে যেভাবে হোক খেলে দেবেন। কীভাবে খেলাবেন সেটা আপনাদের ব্যাপার। তারপরে কাজ হওয়ার পর আমাকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।